বুড়ে হাত চুদি করে
ওই লোক তোর ভাতার পালাইছে তোকে ছেড়ি।
ওই লাগি তোর তোরা সহ্য করতে পারে নিজের নিজের টেনশনে তোর ভাতার মরি গেছে।
তুই আমার ভাতারের নাম করবি তে?
তুই আমার ভাতার কিছু
ওকে তুই আমার ভাতারের নাম করবি তে?
বাপরে, এত রাস্তা জাম। ওই বাড়ি যাব, ওই বাড়িখানে বলে আছে একখান রঙ গিলা দিবে দেখি।
ধন দিও গো।
তেষট্টি বললাম না তেষট্টি তোর আগেও তেষট্টি
আর আর সহ্য করা যাবে না, আর আর সহ্য করা। তোর মারে তেষট্টি রে, তেষট্টি তো তেষট্টি কথা দেখ। হ্যাঁ, আমাকে তেষট্টি বললি, আমাকে আমাকে।
কপালে এত কষ্ট আমি জানতাম না। এই রমজান মাসে এই ছেলা কোলে করে নি আমাকে লোকের বাড়ি বাড়ি আমাকে ভিক্ষা চাই বাড়িতে হয়েছে। হ্যাঁ, আর ওই মিনসা, ওই মিনসা আর একটা মেয়াকে ধরি পালালছে বোম্বে। কোথায় যাবি? তোর বাপ না, চুপ চুপ, দুধ খাবা তো ওই বাড়িখানে ঢুকবো আর চ মানে দুধ দেবো না। আই বাড়ি যাবা, চুপ চুপ, দেখি আই বাড়িটা যাই। এক এক দুধের ব্যবস্থা হয় বাড়িতে। টেনশনে টেনশনে দুধও হয় না, কি করবো, তোকে কি খাওয়াবো? চ চ ওই বাড়িতে দেখি যদি একটু দুধ হয়। বুবুরা দিয়েন গো কিছু, রমজান মাস চলছে, একটু কিছু দিয়েন, ফেতরা মেতরা গুলা দিয়েন। কোলে ছেলে আছে আর বাপ তো নাই, বাড়িতে কেউ নাই নাকি? বুবু বুবু, ছেলেটা কাঁদছে, ভোকে খিদা জ্বালাতে কাঁদছে, কিছু আছে তো দিয়েন বুবু, একটুকুন দুধ গিলে। আমার দুধ হয় না টেনশনে বুবু, তিন দিন থাকা কিছু খাইনি আমার ছেলেটা, কিছু আছে কি দিয়েন তো বুবু, তিন দিন থাকা আমরা না খাই আছি বুবু। চুপ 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 চুপ, বাড়িতে কেউ নাই নাকি? শুনতে পায় না নাকি? না চুপ, লাই লাই দিয়েন গো। জানটুকু আমার জল পুরো খাই দিলে। উমিনটা তো মায়া ধরি পালাই গেল ঢেমনি ধরি, আর ছেলেটাকে আমার কোলে কোলে তুমি পালালো। যা যা করে যাবি যা, আর পারলাম না, যা পালা, যাই করে যা, কোন করে যাবি যা, বাবা জ্বলছে তুইও চল যা। কত সহ্য করবো? হ্যাঁ, এমনি করি গা টেনশন সহ্য করতে পারা যায়। করে ছাইলার জলল, ও করে বাড়ির জলল, এ করে লোকের বাড়িতে যাইছি তো কেউ দিচ্ছে কেউ দেয় না, টেনশন। এই বাড়িখানে তো বুবু বুবু করে তো চিল্লে এখন অব্দি কেউ বেড়ায় না। লাই লাই দিয়েন গো বুবু। বুবু
এগো বাড়তে মানে আয়, বাড়তে মানে একটু বসেন না।
আ নাই বুবু, রোজ আমাকে আমাকে গোটা পাড়াটা ঘুরতে হবে, বাড়ি মেলা দূর, কোলে ছাইলে আছে তো একটু তোমার মাকে দেখো কেন।
তো মা এসছে, একটু বসেন, এসছে
ফেতরা মেতরা গুলা ফেতরা বাহি করেনি
ব্যয় করে এমন হয় তো মা আসছেন দিয়ে দেখছে। হ্যাঁ হ্যাঁ একটু বসেন।
বুবু আইসুক, আমি একটু বসছি। ছেলেটা কোথায় গেল? কই রে আয় করে। আচ্ছা এখানেই বসি।
রোজা মুখে গোটা পাড়া ঘুরতে হয়েছে। ভিক্ষা যে করে, ভিক্ষা কি শুধুই চাইতে হয়েছে? ভিক্ষা চাইতে আমার তো সুন্দর আমার আমার বাপ মাদের ফ্যামিলি, আমরা ভালো বংশে ছিলাম। ওই মিনসাকে বিয়া করলাম, একটা ছেলে হলো, তো কে জানে যে ও বাহির মুখে, জানতাম না যে ও বাহির মুখে, বাহির মুখে হলো তো ছেলেটা নিতামই না, আগে ছেড় বিচার করে নিতাম।
ওই বাড়িটার জায়গা, ওই বাড়িটাতে তো ভুলে হলো কি কাপড় দিব, রোজার আগে যদি নতুন কাপড় গেলা দেয় তো খুব ভালো হবে। আহ, আরে আল্লাহ রে, আর কত কাল করবো এরকম আল্লাহ, আর সহ্য হয় না। আরে আল্লাহ রে, কত কাল এরকম করে করে খাবো আল্লাহ। আল্লাহ তুমি আমাকে উঠাইলাও না কেন আল্লাহ গো, এ আল্লাহ আমার সহ্য হয় না আল্লাহ গো। আল্লাহ ছেলে পিলাতে কেউ দেখে না বাপ গো। এই বাড়িটা ঢুকি নাকি? এই গো ধুনেরা,
আবার বুবু এখনো আসছে না, মেলা করতাম তাকে বসি আছি তো, আর ও মেলা বাড়ি যেতে হবে তো কি হতো আসছে না।
কই গো ধুনেরা, আমার দুটা ফেতরা গিলা দিলে হতো না। কই কই গো মা মনেরা, বিটি ফেতরা বাহি করনি,
ফেতরা মারেছে, ফেতরা ফেতরা মারিতে ফেতরা।
আগে থেকে তো হাজির দিন দিয়েছে, তো কি পাবো। হ্যাঁ।
বাড়িতে কেউ নেই,
তা তুমি এখানে কি করছো?
আমি পনেরো মিনিট থেকে বসে আছি। ওই একটা ছাইলা ছিল, তো বললে যে মা নেই, বলছে কোথায় গেলছে ওই পাড়ার দিকে।
আমাকে এই বাড়িতে সবাই চিনে, আমি ডেলি এসি এই আমার লাতিনের বাড়ি।
তো আমিও তো এসি, আমার কোনো ব্যাপার নাই। তো বুবু নাই, ওই লেগে চিনতে, মানে ছেলেটা চিনতে পারে না আমাকে, তো বুবু আইলে চিনতে পারবে।
আমাকে তার আমি তার ফেতরার লেগে এসি নি, আমাকে বলালো কি একটা কাপড় দিব নতুন, ওই লেগে আলছি, না তো আমি আসতাম না।
ফেতরা নিয়ে কি করবো তাহলে, কাপড়টা আগে লিলাই, পরে ফেতরা লিব। আই মাসে রোজার মাসে দিব বলেছিল নাকি?
আমাকে দিবে আমার ওই ট্যান্টো আচল। আহ আহ
কি আবার ভাত আর নাই নাকি?
ভাত আর কবে টপকে গেলছে বুবু।
টপকি গেলছে
ওরে আমার ধুন,
কেন? ছেলা পিলা কেউ দেখে না?
আমার ছেলে পিলা নাই, বাজা না হলে এই অবস্থা হতো আমার।
বাঁঝা
না আমার ঘর আছে, না বংশের লোক আছে, না কেউ আছে।
কপালে কষ্ট। বুবু তো ছেলা পিলা তো দেখে না তোমাকে?
হ্যাঁ বুবু বলো, ছেলে পিলাই তো নেই বুবু, বাজা। উনিশশো অষ্টআশি সালে আমার বিয়া হয়েছিল। হাই রে কষ্ট রে। ওই কত জামাল ডাক্তারকে দেখা, কত লুৎফুল ডাক্তারকে দেখা, তাও ছেলে হইল না। ভাতার আমার মরি গেল চিন্তাতে চিন্তাতে। এ আল্লাহ রে,
একদিক থেকে খুব ভালোই আছো তুমি বুবু। আর আমার বিয়ে হইতো, আমার একটা ছেলে হলো বেটা নি, ওই মিনসে অন্য মাগিকে ধরে নি পালাইন গেল।
তাহলে ভাতারকে তুমি বসান দিতে পারো নি, ওই লিগে পালিয়ে গেছে মাইয়া ধরি।
না, ও মিনসা বাহির মুখা ছিল।
আমাদের ভাতারকে শাসন করতাম তো ভাতারে মায়াকে মা বলে দিত।
ছেলেটাকে নিয়ে কত কষ্টতে আছি আমি একমাত্র আমি জানছি। আর ও মিনসা যে এখন কতি আছে ওই মাগিকে নি, শুনলাম নাকি যে বোম্বে গেলছে, সবে দুজনাতেই বোম্বে গেলছে।
আরে আল্লাহ,
মাজা তো পাতে কি হলছে ওয়া,
পাতে জয়েন জয়েন লাগে না হাত দিতে বুবু। ওই আমাদের ওই ডোভাটো যাই ঘাটে ছুঁচতে যাই পড়ে গেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
তো লাঠি মাঠি গিরা নিয়ে যায় ওখানে এখন।
এই যে লাঠিটা, এইটাই তো আমার সাথী। আমার ভাতার না আছে তাই কি হয়েছে?
আমার ছেলেটা আবার কোতি গেল এখন, যে ছেলা ধরা চলছে ছেলেটা।
হ্যাঁ, আমার
ওরে বেটাই করাই
আমাদের গাঁতে পাঁচটা ছেলে চুরি করে নিলে।
ওই লাগি তো এখন বুবু কোনো করে যায় না, তখন আমাদেরকে বলছে যে তোমরাই ছেলা ধরা। তো এখন রমজান মাস চলছে বলি তো যাই বলি, ফেতরা গেলে ব্যয় করবো, কাপড় চোপড় পাবো।
আহ কই গো বাপ ধুন, একটু দাও গো বাবা ধুনেরা।
বুবু
তুমি এখানে কি করছো?
আমি কখন থেকে বলছি তুমি যাও কেন, তুমি এখন অন্য বাড়ি যাও।
হ্যাঁ আমি যাচ্ছি, আমাকে কাপড় দেবো বলেছে, বলে নানি একটা কাপড় দেবো, তুমি যাইও না।
কাপড় লিবার লোভ কত, এই করে আর মেয়া বিধবা মেয়া বা ওই কাপড় নিতে এলছে এখানে।
এই মাকে তেজ কত বলো তুমি?
এই মাগিকে কি বলে বলো তো, এই মাগিকে আমি ততক্ষণ থাকা বুবু বুবু বলছে, আর আমাকে ও মাগি বলছে, বুড়া বলি কিছু বলিয়ে না, আবার তেজ মারেছে কত।
ওটে তেজ বালি তো এখানে কি করছি তে?
ওটা তো আমিও তো তুই যে কাজে আলছি, ওটা আমিও সেই কাজে আলছি রে।
ওটা সম্মান দিতে শিখ, বুড়া মানুষের উপর সম্মান দিতে সম্মান দেয় না।
যাতা সম্মান মালা বুড়া কতিকার বুড়া আচ্ছু দিকে সম্মান ওই লাগি তোর তোরা সহ্য করতে পারে নিজে নিজের টেনশনে তোর ভাতার মরি গেলছে।
ওই লোক তোর ভাতার পালাইছে তোকে ছেড়ি। ওতে তুই আমার ভাতারের নাম করবি তে?
তুই আমার ভাতার কিছু
ওতে তুই আমার ভাতারের নাম করবি তে? ওই মাগে চাললি তে?
দেখো তো কি বলে
আমি কিছু বলতে দেই লোক।
আমার কত ওর ব্যয় না, আমাকে আমাকে আমাকে
এই, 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 কি কি কাজে বানাচ্ছ? হ্যাঁ,
এ লাতি, এ লাতি, ভাতা ছাড়ানি
বুড়ে আছিস দিকে দিকে এ ভাতারকে তো মেরে ফেললি, পাক ভাতারিকে দিকে
এই এদিকে এসো না, এদিকে এসো।
ওটা দেখাছিলি তে?
না নিজের ভাতারটা
এই তোমরা, এই শোনো শোনো, ভিক্ষে যেতে হচ্ছে না, ম্যাট করতে হচ্ছে পরের বাড়িতে।
বাবা শুন, আমি ভিক্ষা করতে চাইছিলাম, তোর মা বলে একটা কাপড় দিব, তুমি ওকে বলছি, ও বলছে কি তুমি পারলা, তা বলে আমাকে কাপড় দিবে তোর মা।
ও তো দিব বলে হলো তো। এই তোমরা একটু সরে বসো, সরে বসো।
কাপড় আমি লিব না, আমার একটা ছেলে আছে ওটা দেখতে পাবে না।
এই ঝগড়া করবে না, মা এসছে, ঝগড়া করবে না, এসছে।
আমাকে বুবু বলি বাবা কথা বলছি, বুবু বলে আমাকে বলছে তেজ কত আর বুড়া আছে দিকে দিকে।
কাজে করবে না, কাজে করি না, পরের বাড়িতে ভিক্ষে চেয়ে যাচ্ছে না, ম্যাট করতে আছে।
বাপ এ ধুন একটু তাড়াতাড়ি বলিও ধুন, গোটা পাড়া ঘুরতে হবে ধুন।
মা আসছে, মা আসছে। হ্যাঁ।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, আবার পাড়া ঘুরবে উপরে তেজ খুব বাড়ি ঘুরার লেগে আবার এখানে বাহানা মারেছে যে আমার জয়েন্টে ব্যথা হইঠাতে ব্যথা।
মাথা ছাড়ানি
ভাতার কথা তো মেরি ফেলেছি, তো ওই টেনশনে তো মরছে খানে দরজাল দিকে দেখি তো লাগছে।
চুপ চুপ।
পরের বাড়িতে এসে ঝগড়া করছি, লজ্জা লাগে না তোকে?
আল্লাহ আমি আর কি করবো, যেখানে গেছে একটু শান্তি পেয়ে না।
পালা কেন বাড়ি থাকা?
বাপরে, এত রাস্তা জাম। ওই বাড়ি যাব, ওই বাড়িখানে বলে আছে একখান লঙ্গি গিলা দিবে, দেখি যাই। রোজা রমজান মাস, কত ঘুরবো, ওই বাড়িখানে যাই দেখি। এই ভাবির বাড়িটা ঢুকবো, একখান লুঙ্গি দিব বলে আছে, দেখি যাই। আসসালামু আলাইকুম। কই গো খালা, দিয়েন দুটো সাহায্য দিয়েন, খালা আছেন? যাই, এই তো বসে আছে খালারা। খালা দিয়েন গো, দিয়েন।
এই রে আচ্ছা তাই করে খালা মারাছে খালা, ওরা আমরাই তো ভিক্ষা চাইতে এলছে, বা দিয়েন আমাদের খালা বাড়ির দিকে যাকানে।
ও তাহলে আমি তিন নম্বরে। আচ্ছা ঠিক আছে, লাঠিটা লাগে এখানে বসি। খালা কোন বাড়িতে?
বাপরে ভিক্ষা চাইতে এলছে, খুব সুন্দর তো দেখতে, আর জুয়ানো আছে। আমার মিনসা তো ঢেমনি ধরে পালালছে, তো খোরা হলে কি হবে, যদি আগে লাইনে চলে যায় তো আমাকে তো আর ভিক্ষা করতে হবে না, এই তো খোরা পাতে ভিক্ষা করে সবাই নিয়ে দিবে। দেখতে শুনতে খুব ভালো,
নানি বাড়ি কোথায়?
লাইনে এসছে লাগছে।
না আরো ভালো লাগে না দেখতে, ভালো লাগে না। ইয়া কত দেখবো, ওই লেগে ভাত আর ছেড়ে পালাইছে। এই মেয়া ভালো লাই।
ভাতার করা নিজের ভাতারটাকে যে খাইয়াছি, জুয়ান কালে মেরি ফেলে দিয়েছি, টেনশনে মারাছি টেনশনে।
বসো কেন তুমি? তুমি বসো না।
বাড়ি কোতি কে জানে?
ও নানি কোথায়? কে
দিও গো
আর দু টাকা দিয়ে দাও, তাহলে তাড়িয়ে দাও।
এলে এলে এই দু টাকা দিলে ওই লোকটো,
কি হ্যাঁ হ্যাঁ
বলছি পয়সা দিলে ওই লোকটো দু টাকা যাও।
আমাকে তাড়াবার বাহানায় তুমি দু টাকা পয়সা দিচ্ছ? হ্যাঁ, ওই লেগে ঢামনা পালাইছে তোমার। আরে হাইরি, দিব না তো কাপড় তো কেন ডেকেছিলি? হ্যাঁ, খালি হাতে ঘুরিয়ে যাচ্ছি বাড়ি। থাক, আর আসবো না।
কাপড় দেয়নি।
হ্যাঁ
ও আধ মধ্যে ওই কাপড় দিবে,
থাক, আর কত
ভাতার টোকে গিলি খেয়ে আছে জুয়ান কালে, বলছে আমার ভাতার টেনশনে মরি গেছে। বাঁঝা ছেলা পিলা কিছু হয়নি। বাড়ি কোতি
বাড়ি আমার এই কাছে ভিতরে,
এই করে।
এই তো তোমার পাশে গ্রামে।
ও হুম,
বলছিলাম <clears throat> number নাই তোমার?
ফোন আছে তো, ফোন তো আনিয়ে নি, চুরি চামারি যা হচ্ছে তো বাড়িতে আছে। তুমি আমাকে একটু নাম্বারটা লিখে দিও কেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লুঙ্গিটা লে আই. খালা কি বললে, দিবে না দিবে না?
নেই বাড়িতে, ও করে কোতি গেলছে ওই ছেলেটা বললে তো বলছিলাম যে ই তোমার বিয়া শাদী হলছে?
বিয়া শাদি হয়নি না, করার লেগে কেউ বিয়া করতে চায়নি।
হয়নি? ওই খোরার লেগে নাকি? শুনো আমি সিধা সিধি একটা কথা বলে দিব, আমার বিয়া হলছিল, হ্যাঁ, আমার একটা ছেলে আছে একখানি বেটা, আর আমার ভাতার তো পালালছে একটা ঢেমনি ধরি।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনোদিন আসবে না তো?
না রে মিনসাকে তারপর মুখই দেখবো না তো, এই তিন বছর থাকা নেই, কি খাইছি কি না খাইছি, আমাকে লাগছে যে ভিক করতে। আমাদের বংশ কত বড় জানো, যদি বিয়া করো তো অসুবিধা নাই,
করবো বিয়া,
ছেলেটা নিতে হবে।
নিবো বাবা, ছেড়ে ছাড়বো কেন আমি?
চলো এসো।
চলো
বুবু আর দিবে না নাকি গো? বুবু আর না আসবে না বোধ হয়। তো চলো একসাথে করি গো, চলো খেলাটা করে আছে আমি।
চলো চলো।
বুবু দিলে না বুবু?
খালা নাই গো, ঘুরতে পাকে দেখবো নাহলে আবার।
চলো।
খালা ঘুরতে পাকে এসে দেখবো গো।
সতীন আমার এত জোরে মেরা ছিল তখনই, এখানে ঝগড়া করলে আমার সাথে ওই আদমদ্দা।
কে? এই তো তোমার জুতা জ্বললে ওখানে
আইলাম বুবু, খেলাটা আইলাম গো, তোমার মা আইলে বলবা যে ওরা এসেছিল।
দাও আসছে।
ভেবেছিলাম কি পালেন যাবে, আধ ঘন্টা বাইরে থাকি, নাঙের সাথে গল্প মিটে নিতে পারলে কি করি।
আবার কোথায় যাচ্ছি?
কাপড় নিব ফেতরার জানকে জ্বালাই খাই নিলে
ব্যাগে ভরে দিবে ভেতর কাপড়, যাও।
দিবে তো
ওরা পাড়াতে বোধ হয় রাগাই খায়।
মা ধুনেরা ধুন দিও গো।
তেষট্টি
বললাম না তেষট্টিতে রাগে ও
তেষট্টি।
আর আর সহ্য করা গেল না, আর আর সহ্য করা।
তেষট্টি
তোর মারে তেষট্টি রে, তেষট্টি তোর তোর তেষট্টি কড়া দা।
তেষট্টি।
হ্যাঁ, আমাকে তেষট্টি বলবি? আমাকে আমাকে।